হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। যারা আমরা মুরগির খামার বা গরুর খামার, মাশরুমের খামারে এই গরমের কারণে আমরা যারা টেম্পারেচারটা নিয়ন্ত্রণ করতে চাই তাদের উদ্দেশ্যে, যারা বড় খামারগুলো মেনটেন করেন, যে খামারগুলোতে কমপক্ষে 40-50 পিস ফগার ব্যবহার করতে হয়, 30 পিস 40 পিস, এই ধরনের যে খামারগুলো আছে সেগুলোর জন্য আমরা একটা হেভি মোটরের মাধ্যমে কিভাবে ফিটিংগুলো দিব সেই বিষয়গুলো আজকে আপনাদের দেখাবো। তো আসুন বন্ধুরা, আমরা বাকি আলাপ ভিডিওতে দেখাবো। বন্ধুরা, এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন আমরা দুই ধরনের pipe রেখেছি। এর আগেও আমরা এই ভিডিওতে বহুবার বলেছি, এই pipe গুলো হচ্ছে আমাদের দেশীয়ভাবে তৈরি করে, চায়না ফিটিংস যে pipe গুলো আছে সেগুলোর কপি আকারে দেশে তৈরি হয়। কালারের ডিস্টেন্সটা বা পার্থক্যটা আশা করি আপনারা বুঝতে পারছেন। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না, কালার এবং কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। বন্ধুরা, আমরা pipe দেখলেন, এই ফগারগুলো কিন্তু কয়েকভাবে ফিটিং করা যায়, যেটার উপরে দামেরও অনেকটা পার্থক্য নির্ভর করে। আমরা এর আগে যখন ফগারগুলো দিতাম তখন আমরা এই ফগারগুলোতে সরাসরি এই ধরনের একটা নিপেল দিয়ে আমরা এটা pipe এর মধ্যে ফুটো করে দিতাম। সেই কারণে এই pipe এর যে ফুটো থেকে যে নিপল থেকে পানি আসতো সেটা প্রেশার কিন্তু খুব বেশি ভালো রেজাল্ট হতো না। চায়না এইভাবে ফিটিংসগুলো তৈরি করে। পরবর্তীতে এরকম রিডিউসার টি দেওয়া হয়, যে টিগুলোর মাধ্যমে দুই পাশে 12 মিলি বা আপনার কাঙ্ক্ষিত pipe এর থিকনেস থাকবে এবং নিচে ফগারটা লাগানোর মতো করে টির যে অংশটা বাকি অংশ সেটা থাকবে এইভাবে। এবং এর পাশাপাশি এইভাবেও দেওয়া যায়। এর বাইরে আমরা এই ধরনের যে প্রেশার রেগুলেটর বলি, এই প্রেশার রেগুলেটরও কয়েক ধরনের কোয়ালিটির আছে, দেখতে পাচ্ছেন আশা করি। তো এই প্রেশার রেগুলেটরের কোয়ালিটিটাও আমি আপনাদের দেখাই। দেখেন এই যে প্রেশার রেগুলেটর, এই প্রেশার রেগুলেটর এটা হচ্ছে অ্যাশ কালার, যেটার মধ্যে ভেতরের যে আপনার প্রেশার স্প্রিং সেটা আছে, আর এই পাশে গ্যাসকিট ভেতরে যেটা দেয়া সেটা আছে, কিন্তু এখানে আপনার বাইরের যে গ্যাসকিটটা সেটা নেই। তো আমি আপনাদের দেখাই, এইটা খুললেও বুঝতে পারবেন। দেখেন বন্ধুরা, এখানে যে প্রেশার যে স্প্রিং সেটা আছে, প্লাস এই বাইরে একটা গ্যাসকিট দেওয়া আছে, কালো রঙের গ্যাসকিটটা আশা করি দেখতে পাচ্ছেন, যার কারণে কিন্তু আপনার এই ফগারটা খুব বেশি টেকসই হয়। আর ভেতরে একটা গ্যাসকিট দেওয়া আছে, যেটা এটার ভেতরেও আছে দেখতে পাচ্ছেন, কিন্তু বাইরের যে গ্যাসকিটটা সেই গ্যাসকিটটা অ্যাশ কালারগুলোতে থাকে না, যার কারণে দামেরও কিছুটা পার্থক্য হয়। তো আমরা এই গ্যাসকিট বা এই প্রেশার যে রেগুলেটর, সেই রেগুলেটরের মাধ্যমেও কিন্তু এটা আমরা সাপ্লাই করি। যেমন রেগুলেটরটা প্রথমেই এই ফগারের সাথে অ্যাড হবে, তারপরে এই ফগারের যে লাইন, pipe লাইন, সেই pipe লাইনটা অ্যাড হবে। এটার ফলে কি হয়, আপনি রেগুলেট করে কোনো কোনো ফগার যদি আপনি বন্ধ রাখতে চান, সেক্ষেত্রে এই রেগুলেট করে এখান থেকে ফগারটা আপনি বন্ধ করে দিতে পারবেন এবং এই রেগুলেটর থেকে চালুও করতে পারবেন। এটা হচ্ছে এটার প্লাস পয়েন্ট, যার কারণে পানির প্রেশারও বেড়ে যায়। এখান থেকে আপনি পানি মোটা চিকন করতে পারেন। সরাসরি যদি এটা থাকে তো সেক্ষেত্রে অনেক সময় এটা সম্ভব হয় না, যে আপনি কিছু ফগার বন্ধ রাখতে চান সেটা সম্ভব হয় না। এইভাবে দিলে সরাসরি পানিটা ফগার থেকে পড়ে। রেগুলেটরটা ব্যবহার করলে প্রেশার রেগুলেটরটা কাজটা আরো সহজ হয়ে যায়।
এটা ছিল বন্ধুরা আজকে আমাদের ভিডিও করার মূল উদ্দেশ্য, প্রেশার রেগুলেটরের কাজটা কি। আপনারা চাইলে 5 মাথার যে ফগার, 5 হেড ফগার, সেটাও ব্যবহার করতে পারবেন এই রেগুলেটরের মাধ্যমে, অথবা 4 হেড ফগার, যে কোনো ফগারের সাথেই আপনারা এই রেগুলেটরটা সেট করে দিতে চাইলে সেট করতে পারবেন। এটার কোয়ালিটি দুই ধরনের বন্ধুরা, আমরা আগেও দেখালাম, এখনও দেখাচ্ছি আবার। আর এই যে বল বাল্ব, সেই বল বাল্বটা আপনি যেখানে আপনার খামারের সেট আপটা শেষ করবেন, সেই খামারের সেট আপটা যেখানে শেষ হবে সেখানে এই বল বাল্বটা ব্যবহার হবে। যেমন আমরা পানিটা আমরা এখানে শেষ করতে চাই, তো সেক্ষেত্রে এই যে এই বল বাল্বের মাধ্যমে আপনি আপনার খামারের যে অংশটা পানি শেষ হবে সেটা এখান থেকে চাবি বন্ধ করে দিতে পারবেন। আবার যদি আপনার ওভার পানির ফ্লো বেশি থাকে, আপনি চাইলে এই কলটা খুলে দিয়ে বাড়তি যে পানির প্রেশারটা সেটা আপনি এখান থেকে আউটও করে দিতে পারবেন, চাইলে বন্ধ করে। ভবিষ্যতে যদি আপনি আরও খামার বাড়ানোর ব্যবস্থা করেন, তাহলে এই খুলে এখানে টির মাধ্যমে আপনি আপনার মতো করে আরও ফগারের ইনস্টলেশন। তো আজকের মতো বন্ধুরা আমরা ভিডিওটা এখানে শেষ করব। আপনাদের এর ভিতরে যে যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে, খামার ঠান্ডা করার জন্য স্প্রিংকলার চালের উপরে লাগানোর সে বিষয়গুলো আমাদের কাছে পাবেন। ওভারঅল ইরিগেশন প্রসেস যেটা আছে সম্পূর্ণ সলিউশনটা আমরা আপনাদের দিয়ে থাকি। যেই ধরনের খামারই হোক না কেন আপনারা আমাদের বললে আমরা আপনাদের চাহিদা অনুযায়ী সেই জিনিসগুলো প্রোভাইড করতে পারবো। তো আশা করি ভালো থাকবেন বন্ধুরা। আজকের ভিডিও এই পর্যন্ত।